নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম মাসি। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প মানে কিছু নতুন চিন্তা ভাবনা থাকে, কিছু বার্তা থাকে, কিছু মানবিকতার বহিঃপ্রকাশ থাকে। আজকের গল্পটিও তার ব্যতিক্রম নয়। শুনতে থাকুন আজকের গল্প মাসি। দু হাতের দুটো বুড়ো আঙুল নেই বলে ফটকের আটকায় কিসে? কিছুতেই না। কেবল মাঝে মাঝে মাসি দুঃখ করে বলে, আহা, আমার ফটকের যদি দুটো বুড়ো আঙুল থাকতো। মাসি হচ্ছে কোড়ের রাঁড়ি, ফটকেই তার ধ্যান জ্ঞান। বর্তমানে ফটকের অপদার্থ বাপ এক ভুসিওয়ালার আড়তে নাড়িপাল্লা সামলায়। বাদ বাকি সময়টা হয় দিশি মাল গেলে, নয়তো বোকা মুখে সুখ সুখ ভাব ফুটিয়ে পায়ের একজিমা চুলকোয়। ছেলেপুলেগুলো রাস্তার ধুলো কাদা মেখে ভূত সেজে বাউন্ডুলে পোনা করে ঘুরে বেড়ায়। ওই ভূতের দল থেকে মাসি বেছে বেছে ফটিককেই তুলে এনেছিল একদিন। দুটো বুড়ো আঙুল না থাকায় সে ছিল মা বাপের কমতি ছেলে। পুরো ছেলে নয় বলে বাপ তাকে পুষ্টিপুত্তর দিতে আপত্তি করেনি। মা কিছু কান্নাকাটি করেছিল, তা সে হচ্ছে মায়েদের ধার। মনুমাসির বিষয় সম্পত্তি একদিন যে ফটিকই পাবে তা বুঝতে না পেরে এক ভাগিদার ভাগ্নে মাঝে সাঝে এসে হামলা করে। নইলে মাসির খোলা চালের বাড়ি, 3 বিঘে ধানি জমি, কিছু সোনা দানা, এসব ফটকেই পাবে। মাসি ধর্মভীরু লোক, স্বামীর ব্যাংকে টাকা পয়সা সুদ থেকে সংসার চালায়। ইচ্ছে করলে মাসি টাকাটা বাইরে চড়া সুদে খাটাতে পারত, খাটায় না। সন্ধেবেলা ভাগবত পড়ে মাসি বারান্দায় বসে। সেই ভাগবত শুনতে মাঝে মাঝে দু চারজন বুড়ি বিধবা এসে বসে। তাদের কাছেই দুঃখ করে মাসি, আহা, আমার ফটকের যদি দুটো বুড়ো আঙুল থাকতো। বুড়িটা সায় দিয়ে বলে, আঙুল থাকলে ও ছেলেরা দেখতে হতো না, বুড়ো আঙুল ছাড়াই ওরা আটকায় বা কিসে? হ্যাঁ, ঠিক কথা, ফটিকের আটকায় না। মাসি তাকে বসে থাকতে দেয় না। সাইকেল চালানো শিখতে পাঠায়, তবলা বাজানো শিখতে পাঠায়, গাড়ি চালানো শিখতে পাঠায়। তার ধারণা ফটিককে দিয়ে সব হবে। দিব্যি সাইকেল চালায় ফটিক, চাটুজ্যেদের ড্রাইভার মদনার সঙ্গে মাপ জমিয়ে গাড়ি চালাতেও শিখে গেল প্রায়। ভরসা আছে মাসি একটা লরি কিনে দেবে ওকে। লম্বা লম্বা ট্রিপ মেরে দিদার কামাবে ফটিক। বুড়ো আঙুল ছাড়াই ও সবাইকে বুড়ো আঙুল দেখিয়ে দেবে একদিন। পাড়ার ফাংশানে সেদিন রেডিও আর্টিস্ট অনিল বরণ গাইতে এসে ফটিককে দেখে চোখ কুঁচকাল, বলল, তুই পারবি? ফটিক তবলায় পাউডার মাখাতে মাখাতে বলল, তুমি গান ধরো না। অনিল বরণের চাকরি ভালো নয়, হাওড়া মিউনিসিপ্যালিটির জমাদারদের কাজ দেখে বেড়ায়, কিন্তু তার চুল ফাঁপানো, পোশাক হালপিলের প্যান্ট শার্ট, পায়ে চোখা জুতো, কণ্ঠে সর্বদা গুনগুনানি। একবার রেডিওতে চান্স পেয়েছে। গায়ক অনিল বরণের ডাঁটি আলাদা। এ অঞ্চলে সব ফাংশানে সে বাঁধা আর্টিস্ট। ফটকেকে তাই নিচু নজরে দেখে। অবহেলায় ফাংশান মারা একখানা সাপটা মেরে মৃদু স্বরে ফুল প্রজাপতি তুমি আমি মার্কা আধুনিক ধরে ফেলল। টপাটপ টুম টপাটপ টুম আওয়াজে তবলায় বোল তুলে ফেলল ফটিক। শ্রোতারা অনিল বরণকে ছেড়ে ফটিকের ৮ আঙুলের কাজ দেখে আর বাহবা দেয়। সামনে বাচ্চারা চেঁচাচ্ছে, ফটিকদা চালিয়ে যাও, চালিয়ে যাও। অনিল বরণ হারমোনিয়ামে সুর ধরে রেখে নিচু স্বরে বলল, ফটকে ঘিসে মার। তা ফটিক ঘিসে মারল। মায়াতে দিব্যি পরিপাটি কাজ দেখায় সে, মুখে হাসি। অনিল বরণ গেয়ে উঠে তার পিঠ চাপড়ে দিল, বেশ বাজিয়েছিস। তা ফটিকের আটকায় না। মাসির ছানি কাটবার পর আজকাল সেই জামা কাপড়ের ফুটো ফাটা ছুঁত সেলাই করে, ছেঁড়া বোতাম বসিয়ে নেয়। মুড়ো আঙুল ছাড়াই সে দিব্যি উলও বুনতে পারে। তর্জনী আর মাঝের আঙুলে কলম চেপে ধরে সেই গোটা গোটা অক্ষরে লেখালেখি যা চালায়, কে বলবে সেই হাতের লেখা বুড়ো আঙুল ছাড়াই লেখা হয়েছে। পাড়ায় সে হচ্ছে একটা উদাহরণ। দু আঙুল কমতি ফটকে যা পারে তা বাড়তি দু আঙুলে লোকেরা পারে না। উদাহরণ আরও আছে। 55 তলার হারাধন, কোমরের নিচের অংশটুকু শুকিয়ে কুঁকড়ে এইটুকু। হারাধন হাঁটে হামাগুড়ি দিয়ে, হাঁটুতে দড়ি দিয়ে বাঁধা চামড়ার একটু গদি, দু হাতে একজোড়া কাঠের খড়ম। ভিড়ের রাস্তায় এঁকে বেঁকে অনায়াসে চলে যায় সে, আটকায় না।
কুকুর বেড়াল যদি চার পায়ে বিশ্ব সংসার চষতে পারে, তবে হারাধনই বা পারবে না কেন? হারাধন বাজার করে, দোকানে সওদা করে, দোতলা সিঁড়িও দরকার মতো ভাঙতে পারে। বেঁচে থাকা মানেই হচ্ছে কম্পিটিশন। নানা ধান্দায় ঘুরে টুরে অবশেষে হারাধন গত 12 বছর যাবৎ তার বাড়িতে এক কালী মন্দির দিয়েছে। ভারী জাগ্রত কালী। হাফ প্যান্ট পরা হারাধন গায়ে একটা পাটের চাদর জড়িয়ে পুজো করতে বসে। বেলা 10টায় শুরু হয় জনসংযোগ। একটা এক্সারসাইজ খুলে পেন্সিল হাতে বসে থাকে। খাতায় কয়েকটা খোপ কাটা, সেই সব খোপে বিচিত্র অঙ্ক লেখা আছে। তার রোগা টোকা বুড়ো মানুষ বিধবা মা ছেলের পিছনে এসে হাত জোড় করে বসে থাকে। তখন লোকজন এলে তাদের সমস্যার কথা শুনে টুনে হারাধন গম্ভীরভাবে চোখ বুজে ধ্যানস্থ হয়। এক সময় হঠাৎ আস্তে আস্তে ডাকতে থাকে, মা, মা গো, ও মা। সেই ডাক তার আসল মাকে নয়, কালীকে। হাতের পেন্সিল যেন স্বপ্নের ঘোরে সরতে সরতে একটা ঘরে গিয়ে স্থির হয়। এসেছে এসেছে, মা এসেছে। হারাধন এমনভাবে কথাবার্তা শুরু করে যেন টেলিফোনে কারোর সঙ্গে কথা বলছে। বলে, তা হ্যাঁ মা, এই জয়চরণদার বড় বিপদ, একবার এদিকে বেড়াতে বেড়াতে আসবেন নাকি? সময় কি হবে মা? ওপার থেকে কালী কি বলেন তা এপাশে সাধারণ শুনতে পায় না, কিন্তু হারাধন শোনে ঠিকই। বলে, এই ধরুন কাল রাত 10টা 11টা নাগাদ, মিনিট 15-র জন্য সময় হবে কি মা? হবে? আচ্ছা মা আচ্ছা, তবে ওই কথাই রইল। এবং তখন চোখ খুলে আসল মার দিকে চেয়ে হারাধন গম্ভীর হয়ে বলে, শুনলে তো, কাল রাত 10টা 11টার মধ্যে মা আসবেন। তার মা তখন ভারী আতঙ্কিত হয়ে বলে, তাহলেই তো পুজোর জোগাড় করতে হয়। হারাধন অবজ্ঞা ভরে জয়চরণের দিকে চেয়ে বলে, তাহলে খরচাপাতি ইত্যাদি? আট আঙুলের ফটকের সঙ্গে হারাধনের ভারী ভাব। যাতায়াতের পথে ফটকে হারাধনের জাগ্রত কালীস্থানে একবার মাথা ঠুকে যায়, সময় থাকলে বসেও পড়ে। হারাধন তার দুটো কমতি আঙুলের হাত দুখানার দিকে চেয়ে বলে, জন্মের দোষ বুঝলি? ফটকে মাথা নাড়ে। আর তোমারটা?
এ হচ্ছে ক্ষণের দোষ, টাইফয়েড না হলে। একটা শ্বাস ফেলে বলে, সবই হলো মায়ের ইচ্ছে, তিনি পা ভেঙে আটকে রেখেছেন তার কাছে, নইলে হয়তো পিছলে যেতুম। তবু কারোর কিছু আটকে থাকে না। হারাধনেরও দিন চলে, ফটিকেরও। হারাধন মাঝে মাঝে ডেকে বলে, মন্ত্র নিবি নাকি ও ফটিক? ফটিক রাজি, কিন্তু মাসি রাজি নয়। অল্প বয়স থেকে ব্রহ্মচর্য করে করে মাসি ভারী জেদি আর তেজি হয়ে গেছে। বলে, পঞ্চানন তলার হারু সে দেবে মন্তর? ও মা গো, ঠাকুর দেবতার নামে কিছু বলতে নেই। হারাধনের কালীমায়ের পায়ে গড়, কিন্তু ও কি মন্তর দেবে খ্যাপা? নেলা হ্যাবলা কচুটে, খবরদার খবরদার, ও কথা মনেও ঠাঁই দিবি না, সব নিংড়ে নেবে। ফটিক তাই রাজি হয় না। হারাধন দুঃখ করে বলে, শেষ তক লরি চালাবি ছোট লোকেদের মতো? আমারই হয়েছে বিপদ, আমারই সব মন্ত্রতন্ত্র তত্ত্বের সব গুচ্ছ কথা মন্ত্রগুপ্তি, এগুলো কাকে দিয়ে যাই? কেন, তোমার তো অনেক শিষ্য। কথাটা মিথ্যে। বস্তির কিছু হাঘরে কয়েকটা রেলকুলি আর দু চারজন ছাতুওয়ালাকে ধরে মন্তর দিয়েছে বটে হারাধন, কিন্তু সংখ্যায় তারা বড় জোর 25-30 হবে কুড়িয়ে বাড়িয়ে। তবু হারাধন কথাটা শুনে খুশি হয়, বলে, হ্যাঁ তা অনেক শিষ্য বটে, কিন্তু মানুষ কটা? এই তো সেদিন লালুবাবু মন্তর নিতে এলো, পয়সাওয়ালা লোক, বড় বাজারে পাইকারি রুমালের কারবার। কিন্তু হলে কি হয়, কলকা গেলাসে কড়া মদ ঢাললে যেমন ফেটে যায় চড়াক করে, এও হচ্ছে তাই। আধার দেখেই বুঝলুম চলবে না। মন্তর কানে ঢুকতে না ঢুকতেই ধড়াম করে অজ্ঞান হয়ে পড়ে যাবে, আর উঠবে না। একটা কমজোরি মন্তর জপ করতে দিলুম, আসল মন্তর নেওয়ার লোক কই রে? তোকে দেখেই বুঝেছি এই হচ্ছে আসল আধার, আমার সব সাধন টাধন ধরে রাখতে পারবে। ফটিককে ভালোবাসে সবাই, মদনাও। চাটুজ্যেদের গাড়িটায় মদনাই তাকে সুযোগ বুঝে তুলে নেয়, এটা ওটা শেখায়। বলে, আট আঙুলে তোর যা এলেম বুঝলি, আমার ইচ্ছে একটা গাড়ি সারাইয়ের কারখানা করি, কাঁচা পয়সা রে। তা তোর মাসি যদি কিছু ছাড়তো, কদমতলায় রাস্তার মোড়ে একটা ভালো স্পটও দেখে রেখেছি, দুজনে মিলে কারখানা চালাতাম। চাকরি করে আর কটা পয়সা। সে ফাঁদে পা দেয় না ফটিক, পিছলে বেরিয়ে যায়, কিন্তু আশ্বাস দিয়ে রাখে। ফাঁক তালে মোটরের ইঞ্জিনটা মদনার কাছ থেকে ভালো মতো চিনে নিতে থাকে।
ফটিকের আসল জায়গা হচ্ছে তার মাসি। সারাদিন শুদ্ধাচার আর সূচিবাই। ঘরে গুরুর ছবি আছে, দিনের বেশিরভাগ সেখানেই বসে থাকে। ভাগবত, রামায়ণ, মহাভারত এসব হচ্ছে মাসির সারাদিনের সঙ্গী। তবু ফটিক হচ্ছে মাসির বুকের পাঁজর। সারাদিন ফটিকের কথা ভেবে ভেবে সারা। ফটিক তাই নিশ্চিন্ত আছে, কিন্তু নিশ্চিন্তে থাকতে দেয় না মাসির ভাগ্নে শ্রীপতি। কালো মতো খয়া চেহারা, বয়স 40-40 হবে। একসময় ঠিকাদারি করত, এখন কি করে কে জানে। অভাবী লোক, বড্ড বদ মেজাজি। বউয়ের সঙ্গে ঝগড়া করে একদা আত্মহত্যা করতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। হাঁটতে হাঁটতে সেই রামরাজাতলা পর্যন্ত চলে যায়। তারপর একটা নির্জন জায়গা দেখে রেল লাইনে গলা দিয়ে শুয়ে থাকে। কিন্তু কপাল খারাপ, আগে থেকে শুয়ে থাকার ফলে একটু ঘুম ভাব এসে গিয়েছিল বুঝি। হঠাৎ ট্রেনের হুইসেলের শব্দে আঁতকে উঠে আ করতে করতে কেমন হয়ে গেল। লাইন থেকে আর গলা তুলতেই পারে না। 20 গজ দূরে গাড়িটা থামিয়ে বদরাগী ড্রাইভারটা তেল কালি মাখা ভূতের মতো নেমে এসে গেঁটি ধরে যখন তুলল তাকে, তখন সে বিড়বিড় করে বলছে, হ্যাঁ মরে গেছি, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই মরে গেছি। ড্রাইভার সাহেব উগুরের মতো হাতে দু চারটে থাপ্পড় বসাতেই শ্রীপতি সজ্ঞানে আসে। তারপর সে কি দৌড়! তাই শ্রীপতির আর মরা হয়নি। জ্যান্ত শ্রীপতি তাই মাঝে মাঝে এসে ফটিককে শাসায়, কবে কাটছো বলো দেখি ফটিক চান, আমাকে জানো তো? সালকের এক নম্বরের মস্তান হচ্ছে শ্রীপতি সমাদ্দার। ঘাড় ধরে বের করব যদি নিজে থেকে না যাও। মাসির উপরেও টং করে যায় সে। মামি, আমি কিন্তু উকিল মোক্তার করব না। ওই ফটকের যদি ভালো চাও তোকে পাঠিয়ে দাও দেশে। আমার মামার ভিটে কাউকে চেপে বসতে দেব না। ফটিক এসব অবস্থায় ভারী অসহায় বোধ করে। ভাবে এমন সুখের জায়গা ছেড়ে আবার বুঝি সত্যি তাকে বর্ধমানের বাড়িতে ফিরে যেতে হয়। কিন্তু মাসির মুখের রেখায় নড়চড় হয় না। শ্রীপতি যেন সামনেই নেই, এমনই ভাবে মাসি তাকে অগ্রাহ্য করে ঘরের কাজ সারে। শ্রীপতি পাড়া মাত করে ফিরে যায়। ওই রোগা ফর্সা ছোট্ট বুড়ি মাসির কোথায় যেন একটা কি ভারী জোর আছে, সেই জোরটা যেন সব সময় ঘিরে রাখে ফটিককে। তাই একদিন শ্রীপতি এলে ফটিক তাকে উল্টে শুনিয়ে দেয়, ভারী তো মাস্তান, ইঞ্জিনের ড্রাইভার ছড়িয়ে ঠান্ডা করে দিয়েছিল, আবার মাস্তান, তবে রে আট আঙুলে অলুক্ষুণে।
বলে তেড়ে আসে শ্রীপতি, কিন্তু সহসা উদ্যত হাত থামিয়ে কেবল তড়পাতে থাকে। মারে না, ঠিক সাহস পায় না বোধ হয়। মাসির কি বা আছে? অল্প কিছু জমি, সামান্য টাকা, কিছু সোনা দানা, তার উপরে সকলের চোখ। মাসি কেবল উদাসীন। এই তত্ত্বটা বুঝতে পারে ফটিক। নিজের উপরও ঘৃণা হয় মাঝে মাঝে। সেও তো ওই ভরসায় আছে। হারাধনের কালীস্থানে সেদিন প্রণাম সেরে বেরিয়েই যদু মুক্তারের সঙ্গে দেখা। বুড়ো হাঁড়ি হারামজাদা, রোগা খিটখিটে চেহারা, চোখে বুদ্ধির চিকিমিকি। ফটিককে দেখে বলে, কি বাবা ফটিক, শুনেছ তো? কি? তোমার বাড়া ভাতে ছাই, মাসি যে সম্পত্তি সব দেবোত্তর করে দিল। কথাটা বিশ্বাস হয় না ফটিকের, চেয়ে থাকে। মুড়ো তার মুখের দিকে ভারী খুশি খুশি ভাবে চেয়ে থাকে। কারোর কোনো গর্দিশ হলে যদু মুক্তারের ভারী আনন্দ। বলে, তোদের বাড়ি থেকেই আসছি উকিলের সাক্ষী দিয়ে। তোর মাসির ভিটে গরুর মঠ হবে, এবার নিজের রাস্তা দেখ। কথাটা মাসিকে মুখে মুখে জিজ্ঞেস করতে লজ্জা পায় ফটিক। মাসিও যেচে কিছু বলে না, মনটা ভারী দমে যায় তার। 4 বছর বয়স থেকে মাসির কাছে সে এতটি বড় হলো। সবাই জানে সে মাসির ছেলে চেয়েও বেশি। 8 আঙুলের ফটিককে মাসি কত স্নেহে ভালোবাসায় 10 আঙুলের মানুষের মতো সবকিছু শিখিয়েছে। তবে মাসির এটা কীরকম ব্যবহার? হারাধনের কাছে দুঃখ করে ফটিক। এমনটা কবে জানলে কোনো শালা এতকাল এসে পড়ে থাকতো? দুঃখ করিস না ফটিক, মর যদি হয় তো মাসিকে বল আমায় যেন সেবায়িত করে, তোরটা পুষিয়ে দেব। মদনা ফটিককে ধরে বলে, তখনই তো বলেছিলুম কদমতলার জায়গাটা দুজনে নিয়ে আয়, কাঁচা পয়সা লুটে নিতাম। খবর পেয়ে শ্রীপতিও আসে। ফটিকের সঙ্গে দেখা হয় চৌরাস্তায়। নরম গলায় বলে, বুড়িটার মাথাটাই বিগড়ে গেছে রে, দেবোত্তর আবার কি রে? না হয় তোর নামেই থাকতো সম্পত্তি, আমরা দুই ভাইয়ে ভোগ করতাম। হাজার পঞ্চাশেক নগদ, সোনা দানা মিলে আরও ধরো হাজার 30-40। ইস, ভাবা যায় না। ভাবতে ভাবতে নিজের 8 আঙুলের উপর ভরসা হারিয়ে ফেলে ফটকে। দিন রাত লোকজন তার কান মন্থর দিচ্ছে, মাথা ক্রমে গরম হয়ে যায়। বুঝতে পারে মাসি তাকে সবচেয়ে বড় ধাপ্পাটা দিয়েছে।
ফটিক তাই রাগে রাগে বাসাতেই থাকে না বড় একটা। সকালে বেরোয়, রাত করে ফেরে। মনের মধ্যে একটা পাখি কেবল কুডাক ডাকে। বারান্দায় একা বসে ভাগবত পড়ছে মাসি, সামনে পিদিম। ননীচোরা কৃষ্ণের মুখ ফাঁক করে মা যশোদা দেখছেন সত্যি খেয়েছে কিনা কৃষ্ণ। ও মা, কোথায় ননি? মা যশোদা দেখেন কৃষ্ণের মুখের মধ্যে বিশ্বরূপ। রাত হয়েছে, ফটিক এইবার ফিরবে। মাসি টের পায় চরাচর নিঝুম। ভাগবত পাঠের শব্দ যত দূর যায় তত দূর বড় পবিত্র। কত পোকামাকড় কাছে আসে, কত সাপখোপ। ওই শব্দ সবাইকে টেনে আনে কাছে। আজও এসেছে। চোখ না তুলেও টের পায় মাসি। সিঁড়ির মুখে উঠে এসেছে দুটি দীর্ঘ দেহ, নিষ্পন্দ পড়ে আছে, শুনছে, কারোর ক্ষতি করে না, কিন্তু গায়ে পা পড়লে ফটিক এই সময়ই ফেরে। পিদিমের আলোয় যদি দেখতে না পায় সাপ দুটোকে। আজ কৃষ্ণপক্ষ, বাইরেটা বেজায় অন্ধকার। মাসি শোনে, আঙুল ঠেলে ফটিক ঢুকলো উঠোনে, সোজা সিঁড়ির দিকে হেঁটে আসছে। অধ্যায় শেষ না হলে পাঠ শেষ করা চলবে না। মাসি ঝুঁকে থাকে বইখানার উপর। ঠাকুর! চোখ থেকে এক ফোঁটা জল পড়ে। ফটিক আসছে। ঠিকাদারের লরি একটু আগেই মাটি ফেলছিল সাইদের মজা পুকুরে। তারই একটা হেডলাইট জ্বলল। সমস্ত বাড়ি উঠোন ধাঁধিয়ে একটা আলো এসে পড়ে। ফটিক থেমে যায়। মাসি ঝুঁকে পড়ে বইয়ের উপর। ঠাকুর! ফটিক চিৎকার করে ওঠে, মাসি পালাও! মাসি একখানা হাত তুলে করতলখানা তাকে দেখালো। উঠল না, নড়ল না, শুধু হাতখানা তুলে ফটিককে অভয় দিল। অনেক ভেবে ভেবে ফটিকের আজকাল মনে হয় না, মাসি তাকে বঞ্চিত করেনি, কি যেন একটা দিয়েছে, যার হিসেব নিকেশ করতে ফটিকের এ জন্মটা চলে যাবে বোধ হয়। শেষ হলো আজকের গল্প, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প মাসি। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা, তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা।
Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শিগগির নতুন গল্প নিয়ে।